আসসালামু আলাইকুম। হুজুর, জৈনিক ব্যক্তি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছেন।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
40 বছর আগের কোনো ঘটনাই আমাদের জন্য অনুকরণীয় নয়। কেন আমার জন্য অনুকরণীয় নয়? এটা নবুয়তের আগে। বলেন এটা কি? নবুয়তের আগে।
নাউজুবিল্লাহ। ইমান রক্ষার্থে এমন আকীদা কতটুকু ঠিক? এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূলত না মানারই শামিল। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির শুরু থেকেই তিনি নবী হিসাবে আল্লাহ তাআলা ওনাকে নির্ধারণ করেছেন। যখন কোনো ব্যক্তি 40-এ নবী বলবে তখন ওনার শুরু থেকে 40 পর্যন্ত ওনার জীবনকে বা ওনার ওই অবস্থাকে ওই লোক অস্বীকার করলো। মূলত আমরা দেখি এই বিষয়টি কোরআনে কারিম থেকেই প্রমাণ করা সম্ভব। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেন যে আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন নবীগণ থেকে আমি গ্রহণ করেছি তাদের থেকে মেসাক, মেসাক মানে হচ্ছে তাদের থেকে শপথ, অঙ্গীকার অথবা চুক্তি গ্রহণ করেছি, এই অর্থে যে তাদেরকে আমি কিতাব দিব, তাদেরকে হিকমত দিব। হিকমত মানে হচ্ছে নবুয়ত, নবুয়ত এবং তাদেরকে নবী করব এবং তাদেরকে দায়িত্ব দিয়ে কিতাবও দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, যখন আমার রসুল তাদের কাছে যাবে, তোমাদের কাছে যখন সুম্মা জাআকুম তোমাদের কাছে যাবে রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সাথে যা আছে, অর্থাৎ ইয়াহুদি এবং নাসারাদের যেই তাওরাত এবং ইনজিলের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যেই বক্তব্য আছে, সেখানে রাসূল ইসলামের পূর্বাভাস আছে, সব কিছু মিলে তাদের তাওরাত এবং ইনজিলের সত্যায়নকারী হিসেবে রসুল যখন তোমাদের কাছে যাবে তখন তোমরা কি করবে? লাতুমিনুন্না বিহি, অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্না, এবং তোমরা তাকে সাহায্য করবে। তো অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে, এর অর্থ হচ্ছে তিনি যে নবী, তোমরা তাকে নবী হিসেবে স্বীকৃতি দিবে। এই জন্য ইমামগণ বলেছেন যে আমাদের নবী যে সমস্ত নবীদেরও নবী, সমস্ত নবীগণ তার উম্মত, এই আয়াতের অংশ এখানে প্রমাণ করে। ওয়ালা তানসুরুন্না, এবং তাকে সাহায্য করবে। এই আয়াতের তাফসীরের মধ্যে দেখা যায় যে আইম্মায়ে কেরামগণ একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করার অর্থ হচ্ছে যুগে যুগে সকল নবীগণ নবী পাকের নবুয়তটা প্রকাশ করে গিয়েছেন। এখন দেখুন এখানে চমৎকার বিষয় কোরআন দ্বারাই কিন্তু প্রমাণিত হয়ে যায়। আর এই আয়াতের ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালক, আমি নবীগণের মধ্যে সৃষ্টিতে সকলের প্রথম ছিলাম। ওয়া আখিরাহুম ফিল বাস, আর আমি প্রেরণের দিক থেকে তাদের পরে।
এই হিসাবে এই আয়াতে কারিমা এবং এই হাদিস যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যাখ্যা দিয়েছেন, নিজেই তাফসির করেছেন, এর প্রেক্ষাপটে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে নবীগণের মধ্যে প্রথম ছিলেন। তারা যেরকম রুহের জগতে আল্লাহ তাআলা নবীদের থেকে অঙ্গীকার নিয়েছেন নবী নবুয়ত দান করবেন বা তাদেরকে কিতাব দান করবেন, ঠিক অনুরূপ আল্লাহ তাআলা তাদের থেকে এই অঙ্গীকারও নিয়েছেন যে আজকে এমন একজন নবী সম্পর্কে অঙ্গীকার নিচ্ছি যার প্রতি তোমাদের ঈমান আনা আবশ্যক, যার ব্যাপারে সাহায্য করা, যুগে যুগে তার প্রচারটা করা তোমাদের জন্য আবশ্যক। এই জন্য আমরা দেখি অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ঈসা রূহুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাম বলেছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন আসবেন, ওনার নাম হবে আহমদ। তা আমার পরে কে কে আসবেন? মুবাশশিরাম বিরাসূলিন, একজন রসুলের শুভ সংবাদ দাতা আমি। ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, তিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এখানে স্পষ্ট যে নবীগণও ওনার রেসালাতের প্রচার করে গিয়েছেন, উনি যে রসুল ছিলেন এটির প্রচারণা করে গেছেন। তাই আমরা এখানে স্পষ্টতে কোরআন দ্বারাই প্রমাণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সবার আগে ছিল। আর এছাড়াও কয়েকটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করা দরকার মনে করি। সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে মাতা ওয়াজাবাত লাকা নবুওয়া, অন্যরা আসছে মাতা কুনতা নবিয়ান, আপনি কখন নবী ছিলেন বা কখন আপনার নবুয়ত আবশ্যক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াল মুনজাদিল, আমি তখন নবী যখন আদম নবী আলা নবী আলাইহিস সালাম তিনি পানিতে এবং মাটিতে মিশ্রিত। এখানে মুনজাদিল অর্থ হচ্ছে কিতাআতুল মিনাল আরদ, জমিনের মাটির টুকরা, অর্থাৎ যে ওনাকে মাটির টুকরা নিয়ে যে খামিরা করে ওনাকে ওনার বডি তৈরি করা হয়েছিল সেটির দিকে ইঙ্গিত করা হয়েছে মুনজাদিল। আমি তখন নবী ছিলাম যখন মাটি এবং পানিতে মিশ্রিত। অন্য আরেকটি রয়েছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল জাসাদি ওয়ার রূহ, আমি তখনও নবী ছিলাম যখন আদম নবী শরীর এবং দেহ এবং রুহের মাঝামাঝি, অর্থাৎ তখন তিনি জিন্দা। আর মাটি এবং পানি মিশ্রিত, এর অর্থ হচ্ছে তখনও তিনি জিন্দা নয়, ওনার উপাদানের মধ্যে উনি মিশ্রিত। যখন গঠন হয়েছে তখন আমি নবী, গঠন হওয়ার আগেও আমি নবী ছিলাম। তো এখানে যারা নাকি নবুয়ত 40 দাবি করে, তাদের সাথে আমাদের পার্থক্যটা যদি বলা হয় যে এখানে তারা কি হাদিসগুলো জানে না, আমরা বলবো হ্যাঁ জানে, তাহলে তারা কেন এগুলো মানছে না? মূলত কারণ হচ্ছে তারা একটা বিচ্ছিন্ন গোষ্ঠীকে মানে। তারা কখনো ইসলাম ধর্মের মধ্যে যারা জমহুরে ওলামা, জমহুরে আইম্মা, জমহুরে মুসলিমিন, অর্থাৎ মুসলমানদের অধিকাংশ মত পথ অথবা মুসলমানদের মধ্যে অধিকাংশ ইমাম যারা ছিলেন মুস্তাহিদ ইমাম, মুসলমানদের মধ্যে অধিকাংশ ওলামা যারা, এই পন্থীদেরকে তারা মানে না। তারা বিচ্ছিন্ন কিছু লোক একটা গোষ্ঠীকে মানে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিব, যেমন আপনার ইবনে তাইমিয়া 700 হিজরির একজন ব্যক্তি ছিলেন, আলেম ছিলেন, তারা ওনাকে প্রাধান্য দিচ্ছে। তো উনি ওনার জামানা থেকেই কি সমস্ত ওলামায়ে আহলে সুন্নাতের বিরোধী ছিলেন এবং এর কারণে উনি জেলও খাটতে হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ ওনার বিরোধিতা করছেন। ওনার অনেক আকীদা আছে, বাতিল আকীদা, যেগুলো সমস্ত ওলামায়ে আহলে সুন্নাতগুলো 700 হিজরিতে আর এখন 1445 চলে, তাহলে দেখা যায় এর ভিতরে এই 745 বা 45 হিজরির মধ্যে এগুলো সমস্ত ইমামরা জানে যে ইবনে তাইমিয়া বাতিল। যুগে যুগে ইমামরা মুসলমানরা এটা জেনে আসতো, কিন্তু ইবনে তাইমিয়ার সেই মতগুলোকে 1100 হিজরিতে এসে পুনরায় আব্দুল ওয়াহাব নাজদি সেটাকে কি করলেন, বাস্তবায়ন করলেন। এটার প্রেক্ষাপট তো বিরাট প্রেক্ষাপট, ওহাবি আন্দোলন পড়লে আপনারা ঐতিহাসিকভাবে পেয়ে যাবেন। তো দেখা যায় যে এটাকে প্রতিষ্ঠা করে ইবনে তাইমিয়ার মানাহেজ বা রীতিনীতি, তার মতবাদ, আকিদাগুলো প্রতিষ্ঠা করে তারা একটা বিচ্ছিন্ন গোষ্ঠী সবসময় বাতিল মুসলমানদের কাছে ছিল, এখনও তারা বাতিল। কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে মূলত এখন তারা তাদের দাওয়াতটা সবার কাছে তারা পৌঁছে দিতে পারতেছে, যার কারণে যে কোনো জায়গা থেকে বক্তব্য শুনতেছে। কিন্তু মূলত এই বক্তব্য কোনো ফিল্ডে দেওয়া দিয়ে তারা মুসলমানদের থেকে তারা ছাড় পাবে এটা আমি বিশ্বাস করি না। মূলত এটা সোশ্যাল মিডিয়ার কারণেই তারা পারতেছে। তো আমি বলবো যে মুসলমানদের যেটা সমষ্টিগত বা আহলে সুন্নাত ওয়াল জামাত যেটাকে বলা হয়, যে দলটি সবসময় হক ছিল, হকের উপর ছিল, তারা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40-এ নবী এটা তারা কখনো বলে, তারা সৃষ্টি শুরু থেকে নবী বিশ্বাস করে আসছেন, এখন বিশ্বাস করে যাচ্ছেন। তা আমি বলবো বিচ্ছিন্ন গোষ্ঠী, বিচ্ছিন্ন দলের তাদের আকীদা বিভ্রান্ত না হয়ে আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির শুরু থেকে নবী এবং তিনি শ্রেষ্ঠ রসুল, সমস্ত নবীদেরও রসুল নবী, আমরা এটা জেনে আসছি, বিশ্বাস করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হকের উপর রাখে, বিভ্রান্ত যেন আমরা না হই। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের ঈমান এবং ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখে, আল্লাহ কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।